আমার কেক খাওয়া হয়েছে, খাওয়ানোর পর একটা জুস খাওয়া হয়েছে, এই শেষ।
আমি বলে এরপর আর কিছু আপনার আসলে মনে নেই কি ঘটেছিল?
না না,
আপনার কাছে আসলে এই মুহূর্তে কি কিছু আছে না সবকিছু হাতিয়ে নিয়ে গেছে?
সব কিছু হাতে নিয়ে গেছে।
সবকিছু হাতিয়ে নিয়ে গেছে।
ওনার নামার কথা ছিল রহমতপুর, কথা বলছেন। আমার গাড়িটা তো ঢাকা থেকে আসছে পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী সবাই সব প্যাসেঞ্জারগুলো নামার পরে তখন প্যাসেঞ্জার নামার সময় বলতেছে, ভাই ভিতরে লোক ঘুমাইতেছে, ওনাকে গিয়ে দেখেন। তারপরে আমার স্টাফ পাঠাইছি, গিয়ে দেখি উনি ঘুমাইতেছেন। পরে ওনাকে সামনে নিয়ে আসলাম। এখানে আরও অটো রিক্সা অনেক লোক ছিল, ড্রাইভার ছিল। তাদের ডাকিয়ে বললাম যে ভাই দেখেন তো কি, আমাকে একটু হেল্প করেন, লোকটা এত অসুস্থ হয়ে গেছে। পরে ওনার কাছ থেকে শুনতে পারলাম যে ওনাকে কেক আর জুস খাওয়াইয়া ওনার হাতে মোবাইল ছিল, কিছু টাকা পয়সা ছিল, এটি হাতায় নিয়ে গেছে। এটি আমাদের আগামীতে আমাকে টুকু বলতে পারি, কেউ ভিতরে খাইলে, খাওয়া খাই করলে এটা আমরা চেক দেবো আগামীতে, এবং সবাইকে সতর্ক করে দেবো যে আপনার গাড়ির ভিতরে কেউ কোনো জিনিস খাবেন না।
গাড়িতে এই লোক আসার পর দেয় যে ক্লান্ত হয়ে পড়ে গেছে। ড্রাইভার বললো যে আমার একটু ধরেন, আমি ধরিয়ে তার রাখলাম। এই ধারে তেঁতুল টেতুল খাওয়াইছি পরে মোটামুটি একটু সুস্থ হয়েছে। ড্রাইভার আমার হে দেখছে, পরে আমার ডাকতেছে, পরে আমরা যাইয়া তার উদ্ধার করছি।